হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো কেকেআরকে নিয়ে। কেকেআর চিনেছিল ঘূর্ণি পিচ, পছন্দ মতো পিচ পেয়ে ফের বিধ্বংসী হয়ে উঠল গতবারের চ্যাম্পিয়নরা। নাইটদের আঁটোসাঁটো বোলিংয়ের সামনে কুঁকড়ে গেল রান মেশিন সানরাইজার্স হায়দ্রাবাদ। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ব্যাট করতে নেমেই ঢুকতে থাকে কেকেআরের ইনিংস। দ্বিতীয় ওভারে মাত্র 1 রান করে আউট হয়ে যায় কুইন্টন ডিকক। পরের ওভারেই আউট হয় সুনীল নারিন। ম্যাচের হাল ধরেন অধিনায়ক আজিঙ্ক্য রাহানে। 32 বলে হাফ সেঞ্চুরি করলে আগ্রাসী ব্যাটিং করতে গিয়ে উইকেট খোয়ালেন অঙ্গকৃষ। তিনি আউট হওয়ার পরেই সংহার মূর্তি ধারণ করেন ভেঙ্কটেশ ও রিঙ্কু জুটি। মাত্র 29 বলে 60 রান এলো কেকেআরের সহ অধিনায়কের ব্যাট থেকে। 17 বলে 32 রানের যোগ্য সঙ্গত করলেন রিঙ্কু। তিন নাইটের দাপটে 200 রানের পাহাড় গড়ল কেকেআর। সানরাইজার্স হায়দ্রাবাদ রান মেশিনের কাছে এই 200 রানের পুঁজি কি যথেষ্ট হবে নাইট বোলারদের জন্য, সেটাই প্রশ্ন থেকে গেল কেকেআরের ভক্তদের মনে। কিন্তু বল হাতে ওই দিন ম্যাজিক দেখালেন বরুণ চক্রবর্তী। দ্বিতীয় বলেই দৈত্য ট্রেভিস হেডকে ফেরান ইম্প্যাক্ট প্লেয়ার বৈভব আরোরা। ভয়ঙ্কর ফর্মে থাকা ঈশান কিষানও তার শিকার। উল্টো দিকে চাপ বাড়ালেন হর্ষিত রানাও, তিনিও তুলে নিলেন অভিষেক শর্মাকে। দুই পেসারের ধাক্কা সামলে ওঠার আগে হায়দ্রাবাদের দুর্গে হানা দিল নাইট স্পিন আক্রমণ। হেনরি ক্লাসেনের একার লড়াইও কোনো কাজে আসেনি। 22 রানে 3 উইকেট বরুণের, 1 উইকেট পেলেন নারিনও। জোড়া উইকেট গেল আন্দ্রে রাসেলের ঝুলিতে। 80 রানের বিরাট ব্যবধানে জিতে পয়েন্ট তালিকায় এখন 5 নম্বরে উঠে এলো কেকেআর। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।